টি-টোয়েন্টি বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত বাংলাদেশের, ঘোষণা ইউনূসের ক্রীড়া উপদেষ্টার। নিরাপত্তার কারণ দেখিয়ে ভারতে খেলতে নিয়ে আসার জেদ ধরে বসলেন বাংলাদেশ। সিদ্ধান্ত জানানোর জন্য চূড়ান্ত সময়সীমা বেঁধে দিয়েছেন আইসিসি। বুধবার 21শে জানুয়ারি মধ্য উত্তর দেওয়ার মধ্যে কথা দেওয়া হয়েছে। সেই সময়সীমার আগেই টি-টোয়েন্টি বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্তের কথা জানিয়ে দিল বাংলাদেশ। এই বড় ঘোষণা করেছেন মোহাম্মদ ইউনূস সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। মঙ্গলবার 20 জানুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে বৈঠকের সময় আসিফ নজরুল বলেন, অযৌক্তিক চাপ দিয়ে বাংলাদেশকে ভারতে খেলা বাধ্য করানো যাবে না। এর আগেও উদাহরণে আছে যে পাকিস্তানের দাবির মুখে ভেন্যু পরিবর্তন করেছে আইসিসি। তিনি আরও বলেন, আইসিসি যদি ভারতীয় cricket বোর্ডের চাপের কাছে মাথা নত করে, আমাদের উপর চাপ সৃষ্টি করে, অযৌক্তিক কোনো শর্ত চাপিয়ে দেয়, আমরা সেই অযৌক্তিক শর্ত মানব না। ভারতে খেলতে না আসা নিয়ে গুঁ ধরে বসে রয়েছে বাংলাদেশ। ভেন্যু পরিবর্তনের দাবি জানিয়েছে বাংলাদেশ। তবে বাংলাদেশের cricket বোর্ডের এই দাবি মানতে নারাজ আইসিসি। ভারত ও শ্রীলঙ্কার মাটিতে হবে 2026-এর টি-টোয়েন্টি বিশ্বকাপ। তাতে বাংলাদেশের অংশগ্রহণ করবে কি না এবং ভারত সফর করবে কি না সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানোর কথা বলা হয়েছে আগামী 21শে জানুয়ারি। শনিবার ঢাকায় হওয়া বৈঠকে আন্তর্জাতিক cricket কাউন্সিল এই সময়সীমা বেঁধে দেয় বাংলাদেশের cricket বোর্ডকে। প্রায় 3 সপ্তাহ ধরে বাংলাদেশ বোর্ড ও আইসিসির মধ্যে অচল অবস্থা জারি রয়েছে। এমনটাও জানা গিয়েছে, বাংলাদেশ যদি খেলতে না আসে তাহলে তাদের জায়গায় বিশ্বকাপে সুযোগ হবে না। দলগুলির মধ্যে সর্বোচ্চ র্যাঙ্কে থাকা স্কটল্যান্ডকে নেওয়া হবে। আগামী 7ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে খেলা। ওই দিন কলকাতা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামার কথা বাংলাদেশের। একই ভেন্যুতে রয়েছে পরের দুটি ম্যাচ। গ্রুপ পর্বের শেষ ম্যাচে মুম্বাইয়ের হওয়ার কথা রয়েছে। এখানেই আপত্তি জানায় বাংলাদেশ। বাংলাদেশের রয়েছে গ্রুপ সিতে, তারা গ্রুপ বিতে বদল করার প্রস্তাব দিয়েছে। গ্রুপ বিতে রয়েছে আয়ারল্যান্ড, যারা শ্রীলঙ্কার ম্যাচ খেলবে। বাংলাদেশে তাদের ম্যাচ শ্রীলঙ্কায় সরানোর দাবি করলেও আইসিসি আয়ারল্যান্ডকে জানিয়ে দেয় তাদের ম্যাচ সূচিতে বদল হচ্ছে না। অর্থাৎ বাংলাদেশকে বিশ্বকাপ খেলতে হলে আসতেই হবে ভারতে। যদি একান্তই সম্মতি না জানায় তাহলে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলবে স্কটল্যান্ড। এখন দেখার বিষয়, সত্যিই কি বাংলাদেশকে এই আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হবে? নতুন জায়গা স্কটল্যান্ড কি পাবে? অবশ্যই এই বাংলাদেশকে বাদ দেওয়া উচিত কি উচিত না, আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।